Hello viewers, update today YouTube চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, একেবারেই খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো তার আগে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে একটি নিউজ একেবারে ভাইরাল হয়েছে যে আগামীকাল মঙ্গলবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ হচ্ছে, এই মর্মে নিউজটি ভাইরাল হচ্ছে। আর সে সম্পর্কে এনটিআরসিএ এর চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছেন, কি জানালেন তিনি, আমরা সে সম্পর্কে জানবো যে আসলেই আগামীকাল এনটিআরসিএ এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ হচ্ছে কিনা, সে সম্পর্কে এনটিআরসিএ এর চেয়ারম্যান কি বললেন সেটা আমরা দেখবো। তো চলুন বিস্তারিত দেখে নিই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আগামীকাল মঙ্গলবার করা হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর চাউর হয়েছে। তবে এ খবরের কোনো সত্যতা নেই বলে জানা গেছে। এ প্রসঙ্গে জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, আগামীকাল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হবে না। এ ধরনের খবরের কোনো সত্যতা নেই। বিষয়টি নিয়ে টেলিটক কাজ করছে। পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হবে বলে আপনি জানিয়েছিলেন। চলতি সপ্তাহে সুপারিশের সম্ভাবনা রয়েছে কি না এমন প্রশ্নের জবাবে এনটিআরসিএ এর চেয়ারম্যান আরও বলেন, কবে সুপারিশ করা হবে বা কবে সুপারিশ করা যাবে সে বিষয়ে আমরা টেলিটকের কাছে জানতে চেয়েছি, তবে তারা এখনও কিছু জানায়নি। টেলিটক কাজ করছে, টেলিটকের কাজ শেষ হলে তারা আমাদের সময় জানাবে, তখন সুপারিশের দিনক্ষণ বলা যাবে। গত ষোলো জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশে জুন, যা চলে দশে জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল তেরো জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এনটিআরসিএ সূত্রে জানা গেছে, এই গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি পদ শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ছেচল্লিশ হাজার দুশো এগারোটি, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ ফাঁকা। সে হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে।